66,500, 66,500, 66,500 ভাই, পার পিস 66,500,
কি 66,500 ভাই? পার পিস 66,500, তিনটার লট।
66,500। তিনটার লট,
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন মোট আজকে?
তিনটা গরু দেখাবো।
তিনটা গরু দেখাবেন। আপনার খামারের ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম বাবু, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাড়ি এবং খাবার দুটো একসাথে।
আচ্ছা, তো চলেন আমরা কথা বাড়াবো না, গরুগুলো এক এক করে আমরা দেখাই।
হ্যাঁ চলেন দেখান। মা গরু নিয়ে আসছি, হলস্টাইন ফ্রিজিয়ান,
কি জাতের গরু ভাই এটা? হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কত মাস হবে?
আনুমানিক 6.5 7,
6.5 থেকে 7 মাস বয়স হবে।
7 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। দর্শক কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন, গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন।
একদম মানে গর্জাসফুল কাকে বলে একটু দর্শকদের দেখান।
নিপুল চারটাও ঠিক আছে।
হ্যাঁ, আমি আমার জিনিস বলে বলবো না, দর্শক দেখে নেবে, দেখে নেবে চারটা বাচ্চার জায়গা আছে নাকি।
দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল।
একদম সুস্থ সবল, সুস্থ সবল না থাকলে গরু একবার সাজা দেবে।
দামটা কেমন যাচ্ছেন ভাই এটার?
এটা তিনটা গরু আমি লটে রাখছি, লট করছি, লটে দাম বলে দেবো।
তিনটা গরু একটা লট করেছেন, লটের দাম বলে দিবেন। এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সাইড করে দেন, দুই নম্বরটি আমরা দেখাই।
হ্যাঁ দেখেন,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার বয়সটা কত মাস হবে?
এটা বয়সটা আনুমানিক 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়স হবে।
হ্যাঁ, একদম একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল। খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, সুস্থ সবল গরু। তলার স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ দেখান দর্শকদের দেখান, তলাটা দেখান, চারটা পাঁচ চার জায়গা আছে নাকি। আর তলাটা এইটুকু বাছুরের তলাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এবং মাজার লেভেলটাও দেখছেন। এই বাচ্চাটির দাম কেমন রাখবেন?
এটাও লটে রাখছে, তিনটা দিয়ে একটা লটে রাখছে, লটের দাম বলে দেবো।
এটা হচ্ছে লটের 2 নম্বর গরু।
2 নম্বর গরু।
চলেন আমরা 3 নম্বরটি দেখাই।
হ্যাঁ চলেন দেখেন,
সিরিয়ালের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু ভাই?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ,
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটাও হচ্ছে 7 থেকে 8 মাস প্লাস মাইনাস।
7 থেকে 8 মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখছেন দর্শক। সাধারণত কত মাস বয়সে এগুলো হিটে আসে?
এগুলো সাধারণত 15 থেকে 16 মাসেই এটা আসে, 16 মাসে।
15 থেকে 16 মাসে। তলার স্টেপটাও দেখতে পাচ্ছেন, নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নেবুল চার জায়গায় আসার আগে দেখান। আর চোষাটা দেখেন, একবার রসুনের চোষা,
আচ্ছা আচ্ছা, চামচা অনেক পাতলা।
অনেক পাতলা।
তিনটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, এই লটটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এই লটের দাম রাখছি 66,500,
66,500 তিনটার লট।
তিনটার লট।
কোনো দর্শকের দেখে শুনে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ,
ভাই, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, সেটা হচ্ছে জাত মান দেখে শুনে তারপর গরু সংগ্রহ করাটাই ভালো।
হুম হুম
আর যারা বিদেশে থাকে তারা অনলাইনে ভিডিওটা দেখবে, দেখে শুনে তারপরে জাতমান চিনে তারপর গরুটা সংগ্রহ করবে। আর যারা দেশি ভাই আছে তারা হচ্ছে এখানে আইসে সরজমিনে আইসে গরুটা সংগ্রহ করে নেওয়াটাই উত্তম।
আচ্ছা আচ্ছা, কেউ না আসতে পারলে তো আপনারা নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবেন।
আর নিজ দায়িত্বে তার বাড়িতে আমরা পৌঁছে দেবো।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বারটা 01727956541।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।